যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন, বিবাহে যোগ আছে, বুদ্ধির ভুলে কিন্তু ক্ষতির আশঙ্কা, পারিবারিক দিক থেকেও টেনশন কিন্তু হবে, সম্পর্কের মধ্যে পরিবারও পড়ে, সেই সম্পর্ক আপনাকে ফোন করতে পারে, আপনার কাছে কিন্তু কোনো না কোনো বাহানা দিয়ে আসবেই। সম্পর্ক বিবাহের জায়গায় পরিণত হতে পারে, নতুন সম্পর্কের সূচনা আসবে যারা সিঙ্গেল মানুষ আছে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজকে বলবো বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশির অধিপতি মালিক, বৃশ্চিক রাশির অধিপতি মালিক 27শে অক্টোবর থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত, মানে পুরো নভেম্বর মাসটাই বৃশ্চিক রাশির ঘরে থাকছে। তাহলে রাশির ঘরে যদি মঙ্গল থাকে তাহলে কিন্তু কিছু দিক থেকে মাঙ্গলিকও হয়। রাশির ঘরে যখন মঙ্গল থাকে, আপনার মাঙ্গলিক দোষ যদি থাকে, সেই মাঙ্গলিক দোষের কুপ্রভাব এফেক্ট কিন্তু আপনার পরে পড়বে। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন, বিবাহে যোগ আছে, কিন্তু সেই বিবাহে কিন্তু বাধা সৃষ্টি হবে, সেই বিবাহের জায়গায় কিন্তু বিভিন্ন রকম প্রবলেম সৃষ্টি হবে, সেই বিবাহের জায়গায় কিন্তু অনেক রকম টানাপোড়েন সৃষ্টি হবে। আর একটা জিনিস কি বলবো, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের জন্য বলবো, বুধ কিন্তু বক্রী। বুধ বক্রী হচ্ছে 10ই নভেম্বর থেকে 29শে নভেম্বর। বৃশ্চিক রাশির অধিপতি মালিকের একটাই শত্রু, সেটা হলো বুধ। বুধ যখন আপনার রাশির শত্রু, তখন বুধ যদি 23শে নভেম্বর ধনুরাশিতে যাচ্ছে, তার মানে পুরো বৃশ্চিক রাশিতেই থাকছে বুধ। নভেম্বরের 23 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে থাকছে। তাহলে বৃশ্চিক রাশিতে বুধ থাকা মানেই সেখানে যখন বক্রি হচ্ছে, তখন আপনাকে ডিপ্রেশন, টেনশন, হঠাৎ ভুল ডিসিশন, হঠাৎ করে মানসিক চাপ, হঠাৎ করে মানসিকভাবে প্রেশার এবং বিভিন্ন রকমভাবে আপনার সাথে কিছু ইন্টারোগেটিভ বা নেগেটিভিটি কিন্তু হতে পারে। আর এরপরে বলবো, বুধ কিন্তু আপনার সাথে বুদ্ধির ভুলে কিন্তু ক্ষতির আশঙ্কা। খুব হিসাব করে বলছি, কোনো ব্যক্তি কিন্তু সম্পর্কের নাম করে আপনার থেকে অনেক কিছু নিয়ে চলে যেতে পারে, ফেরত পাবেন না কিন্তু।
বুধ কিন্তু বক্রতাতে পারিবারিক দিক থেকেও টেনশন কিন্তু হবে, সম্পর্কের মধ্যে পরিবারও পড়ে, পারিবারিক দিক থেকে কিন্তু সম্পর্কের মধ্যে ডিস্টার্ব আছে। লাইফে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, যেটা আমার মনে হয়, সম্পর্ক যদি বাঁচিয়ে রাখতে হয়, সম্পর্ক যদি টিকিয়ে রাখতে হয়, তাহলে সবার ফার্স্ট ক্ষমা চেয়ে নেন, sorry. Best language in the world marriage couple and proper কাপলের জন্য। আর সবথেকে বেস্ট সময় কিন্তু নভেম্বর, ডিসেম্বর আর জানুয়ারি। তবে আর একটা জিনিস যেটা আমি বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য, আপনাদের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য বলবো বা স্ত্রীদের জন্য বলবো, বৃশ্চিক রাশির যদি জাতক জাতিকা আপনারা হয়ে থাকেন, এই সময় কিন্তু সাবধান। আপনি কারোর সাথে এমন কোনো কথা বলবেন না, কথা দেবেন না, বা কোথাও ফট করে চলে যাবেন না, বা আপনাকে ডাকছে বা ফট করে, এটা কিন্তু আপনার জন্য ক্ষতির আশঙ্কা দেখতে পাচ্ছি। আপনার লাইফে ক্ষতির আশঙ্কা দেখতে পাচ্ছি। লাইফটা যেন, কারণ শুক্রের নক্ষত্রে কেতু থাকছে মার্চ মাস পর্যন্ত, 2026 মার্চ মাস পর্যন্ত 9 মাস থাকবে শুক্রের নক্ষত্রে কেতু। কেতু শুক্রের নক্ষত্রে থাকা মানে ডিভোর্স, ছাড়াছাড়ি, অশান্তি, গন্ডগোল, স্বামী কথা শুনতে চাইবে না, স্ত্রী শ্বশুরবাড়ি গেলে বাবার বাড়ি গেলে, সরি বাবার বাড়ি গেলে শ্বশুরবাড়ি আসতে চাইবে না। কেতু কিন্তু ডিভোর্স দেবে, ছাড়াছাড়ি দেবে। আপনার বয়স কত দেখবেন, আপনার 60 বছর বয়স হলেও ডিভোর্স হয়ে যেতে পারে, ছাড়াছাড়ি হয়ে যেতে পারে। সম্পর্কের মধ্যে টানা পড়ে, অশান্তি, গন্ডগোল, এদিক মানে যা তা না হতে পারে। কিন্তু আবার একটা জিনিস বলবো, রবি তুলা রাশিতে নিচ্চস্থ থাকছে, রবি তুলা রাশিতে দ্বাদশ ঘরে কিন্তু নিচ্চস্থ থাকছে। 16ই নভেম্বর গিয়ে বৃশ্চিক রাশিতে যাবে। 16ই নভেম্বর থেকে কিন্তু আপনার সম্পর্ক আবার, যদি আপনার এক্স থাকে, যদি আপনাকে ছেড়ে চলে গেছে, সেই সম্পর্ক আপনাকে ফোন করতে পারে, আপনার কাছে কিন্তু কোনো না কোনো বাহানা দিয়ে আসবেই। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো, বিশেষ করে 16ই নভেম্বরের পর থেকে, মানে এক মাসের অর্ধেকের পর থেকে ভালোবাসার জায়গা, ভালোবাসার বিষয়, সম্পর্ক কিন্তু একটা মাহাত্ম্য গুরুত্ব পাবে আপনার কাছ থেকে, বা আপনি পাবেন। এমনকি সম্পর্ক বিবাহের জায়গায় পরিণত হতে পারে।
সম্পর্ক বিবাহের জায়গায় পরিণত হতে পারে। মঙ্গলের বৃশ্চিক রাশিতে থাকার ফলে মোটামুটি মানে রক্তপাত বা কোনো রকম ছোটোখাটো দুর্ঘটনা, এই বিষয়গুলো কিন্তু অনেক সেভ, অনেক সেভ। তো প্রেম রাশিফল যখন বলছি, প্রেমের একটা কথা বলি। শ্রীকৃষ্ণ প্রেম করেছিল কিন্তু প্রেম কি সেটা বোঝানোর জন্য, আর আমরা প্রেম করি কিসের জন্য? প্রেমকে পাওয়ার জন্য। লাইফে আপনি যদি কিছু চাই, কিছু পাই, এরকম চিন্তাতে প্রেম করেন বা ভালোবাসেন, তাহলে বলবো ভালোবাসা হয়নি। সম্পর্কের মধ্যে খুব স্যাক্রিফাইস দরকার। সম্পর্কের মধ্যে কোনো একজন পার্সেন্ট, একদম কোনো একজন পার্সেন্ট, হাজব্যান্ড হোক ওয়াইফ হোক, যদি সম্পর্ককে টিকিয়ে রাখতে হয় তাহলে আপনাকে একদম হাত জোর করে সরি বলতে হবে। আপনার সম্পর্ক ভীষণভাবে টিকে থাকবে। আপনার সম্পর্ক কারোর ক্ষমতা নেই পৃথিবীতে আপনার সম্পর্ককে ভেঙে ফেলতে পারে। আর সম্পর্ককে লুকিয়ে রাখবেন সবসময়, সম্পর্ক লুকিয়ে রাখবেন, কাউকে বলবেন না, দেখবেন সম্পর্ক অনেক দিন টিকছে। যাই হোক, সম্পর্কে শুক্র কিন্তু নভেম্বরের 2 থেকে 26 পর্যন্ত তুলা রাশিতে। শুক্র তুলা রাশিতে তো ভালো, 26 তারিখ পর্যন্ত শুক্র তুলা রাশিতে তো ভালো, কিন্তু রবি শুক্রের সাথে 16ই নভেম্বর পর্যন্ত থাকছে। তাতে কিন্তু ভুল ডিসিশনে মানে পালিয়েও বিয়ে হয়ে যেতে পারে, বা ভুল ডিসিশনে ভুল মানুষের সাথে বিয়ে হয়ে যেতে পারে, ভুল জায়গায় চলে যেতে পারেন। খুব সাবধান, ডিসিশন নেবেন না একদম 16ই নভেম্বর পর্যন্ত। নতুন যদি কোনো বিয়ের ডিসিশন নেন, নতুন করে যদি কোনো সম্পর্কের ডিসিশন নেন, একটু অর্ধেকের পরে গিয়ে নেন। আপনার সম্পর্ক, আজকে বলি, ধৈর্য যদি আপনি ধরেন তাহলে কিন্তু আপনার সম্পর্ক, কোনো পুরনো সম্পর্ক আপনার কাছে ফিরতে পারে, আপনার কাছে ফিরতে পারে। একদম বলছি, বিশেষ করে বৃশ্চিক রাশির জন্য বলছি। বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা আছেন তাদেরকে আর একটা জিনিস বলবো, কুম্ভ রাশির ঘরে রাহু আছে। কুম্ভ রাশির ঘরে যখন রাহু থাকে তখন কিন্তু বৃশ্চিক রাশির জন্য 1 2 3 4 এই সময় কিন্তু আপনার না খেতে ভালো লাগবে, না ঘুমাতে ভালো লাগবে, না কোথাও যেতে ভালো লাগবে, না ঘুরতে ভালো লাগবে, কোথাও শরীরের মধ্যে লেজিনেস মনে হবে। বাট আরেকটা জিনিস যেটা আছে, এই সময় কিন্তু আপনার সম্পর্কের মধ্যে থাকে আপনাকে ডিপ্রেশন যেমন ফেস করতে হবে, তেমন এই সময় আর একটা জিনিস কিন্তু আপনার সাথে হবে। এই সময় আপনাকে কিন্তু কোথাও আপনাকে এই সময় পরিবার, বাড়ি, লোকজন সবার থেকে দূরে মন থাকবে। মন সবসময় মনে হয় কিছু অন্য চিন্তা এসে কাজ করছে। আপনি রাস্তায় হাঁটুন, খান, ঘুমান, সব সময় A to Z all time. আমি বলছি মিলিয়ে দেখবেন। আর বৃশ্চিক রাশির জন্য ওভারঅল মাসের শেষের দিকটা ভালো, নতুন সম্পর্কের সূচনা আসবে। যারা সিঙ্গেল মানুষ আছে তাদের জন্য বলবো নতুন সম্পর্কর সূচনা করতে পারেন। পুরনো সম্পর্ক আবার ঘনিষ্ঠতা নেবে 26 তারিখের পরে গিয়ে, এবং কিছুটা আবেগপ্রবণ ধৈর্য রাখতে হবে। এবং ভালোবাসা মানেই যে বোঝাপড়া, ভালোবাসা মানেই যে টানা পড়েন এমন কিছু নয়। আর বর্তমান সময়ের দিক থেকে ঠিক আছে, ভালোবাসা নিয়ে কিছু বিভ্রান্তি থাকবে, তবে পরবর্তী দিনে ভালোবাসার জায়গা কিন্তু বৃশ্চিক রাশির জন্য ভালোই দেখতে পাচ্ছি। আর নভেম্বর মাস ওভারঅল ভালো, লাস্টের দিকটা কিন্তু খুবই ভালো যাবে সম্পর্কের দিক থেকে। এবং আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।